আমার আগে আর হয়ে দেখ আমার আগে ভাই যে সামনে আইসা পড়ছি নামেন ঠিক আছে ভাই হিরে কাজ মারস সকাল আপনার ছটা রাউন্ড দিয়েছি বলেন তো বুঝুস নাই আর সিরিয়াল ধরে সময় আছে তুই চা খাইতেছিস এর গাড়ায় হাফ সাইগেছিস একটা ডিপ মাইরাই ওই কই যাইবো না না ঠিক আছে হন মামা তোর একটা বুদ্ধি গায়ে দে জন সিরিয়াল ধরবি না পিসेंजर ড্যাকলি ডাক দিয়া লাইনেতে কাpsi দিয়া চিকনে কাটটা চিলির মতন খাবলা দিয়া পিসेंजर লই আই ভাগতে হইবো খারা খারে চার উড়ি খেলে কামাবো আরে ভাই আমি তো তোমার মত বউনিয়া থাকি না ভাই আমি বেচালার থাকি সকালবেলা নিয়ে খালি পাড়ে বের হইতে হয় কয়েকটা টিপ মাইরা তারপরে কিছু খাইতে হয় আর সারা দিন যা টিপ মারি সেই টাকা আবার বাড়িতে পাঠাইতে হয় বাড়িতে ফ্যামিলি আছে বুঝছো আমার ইনকামের টাকাটা দিয়েই ফ্যামিলি চলে ভাই আর বুঝছি বাদ দে

এই রাখো রাখো ভাড়া কত তোমার তিরিশ টাকা ভাইয়া তিরিশ টাকা আপনার এদিকে তো রিক্সা মনে হয় না আপনার রিক্সা চালান কেন কি বলবো দুঃখের কথা আসলে ভাই আমি মাস্টার্স করছি বুঝছেন অনেক জায়গায় সিবি জমা দিয়ে রাখছি এখনো কোনো চাকরির ডাকা আসে নাই ঢাকা শহরে একটা মেসে থাকি সেইখানে একটা খরচ আছে ফ্যামিলিতে টাকা পয়সা লাগে সেইখানেও আমাকে দেখতে হয় সব মিলে ভাই দিশা বিশা না পেয়ে তাই এখন রিক্সাটা চালাইতেছি আপাতত আল্লাহ বড় সবাই দোয়া করেন ভাই যেন ভালো একটা চাকরি বাধা পাই তারপরেও ভাই গাড়িটা একটু সাবধানে চালায় এখনকার রিক্সাওয়ালারা যেমন রিক্সা চালায় রিক্সা তো চালায় না প্লেন চালায় গাড়ি ঘোড়া মানুষ মনু সব আলায় আরে না ভাই কি বলেন আমি তো প্রফেশনাল না আর তাছাড়া আমি যতক্ষণ চালাই সাবধানেই চালাই আমার ভাই কোন রকম নিজের খরচটা আর ফ্যামিলির খরচটা উঠলি হয়ে যায় ভাই এর চেয়ে বেশি চাহিদা নাই আর উড়া দুরা রিক্সা চালায় একজনের মাইরা দিমো একটা মানুষের ক্ষতি করমু ভাই ওইরকম চিন্তা নিয়ে ভাই রিক্সা চালাইতে আসি নাই দোয়া করেন যেন আরো সাবধানে চালাইতে পারি ঠিক আছে ভাই দোয়া করি আপনার জন্য শুভ কামনা রইল ভালো থাকবেন হ্যাঁ ভাইয়া বাকি সত্তর টাকা ভাই হিসাবে দিলাম আপনি রাইখা দেন হ্যাঁ এই মামা

बारी टांग दी भी ना कितनी मुबाई रहा बाग दर टांग दर नल साइड जा बरे अरे प्लास्टिक लोए से शराब तो प्लास्टिक ना लेकिन तामर तो के रिलोगे लाइक जाता है डोरी आ जाओगा बाग दर टांग दर तो, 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 तो प्लास्टिक अरे गाड़ी को रुखाई को चले शॉक की सुतु जी भी किंतु आज क्या रहता अरे उल्टी कैसे उल्टी कैसे दौर अरे

এই চালাইস মতো লোকের লেগে কিছু মানুষের ক্ষতি হয় আবার কিছু রিক্সাও লাগো বদনাম হয় কিছু কিছু অটোওয়ালা বর্তমানে যেমন ভাবে অটো চালায় এমন ভাব নেয় মনে হয় যে সড়ক পথে বিমানের ছোঁয়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ